আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। আচ্ছা, গত ক্লাসে আমরা রাজশাহী বিভাগের যে আটটি জেলা রয়েছে সেই সম্পর্কে আলোচনা করছি। আজকে আমরা জানবো রাজশাহী বিভাগ, অর্থাৎ এই রাজশাহী জেলা বা রাজশাহী বিভাগের কিছু জেলা রয়েছে যা পদ্মা নদীর তীরে অবস্থিত। তাহলে রাজশাহী জেলা সরি রাজশাহী জেলা পদ্মা নদী, পদ্মা নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, তাহলে এই পদ্মা নদীর তীরে অবস্থিত রাজশাহী জেলা। এরপর দেখি আয়তনে, আয়তনে বড় জেলা নওগাঁ। আয়তনে কিন্তু বড় জেলা হচ্ছে কি আমাদের নওগাঁ জেলা। হুম, এরপর আয়তনে, আয়তনে ছোট জেলা, ছোট জেলা জয়পুরহাট, জয়পুর হাট। ঠিক আছে, তাহলে আয়তনে ছোট জেলা হচ্ছে জয়পুরহাট। যদি রাজশাহী বিভাগের মোট সিটি কর্পোরেশন দেখি, সিটি কর্পোরেশন রয়েছে একটি কিন্তু। হ্যাঁ, তাহলে রাজশাহী বিভাগের সিটি কর্পোরেশন, আচ্ছা সিটি কর্পোরেশন দেখি, হ্যাঁ সিটি কর্পোরেশন, কর্পোরেশন একটি না, রাজশাহী বিভাগের মধ্যে সিটি কর্পোরেশন হচ্ছে একটি, সেটা কি? Rajshahi city corporation, Rajshahi city corporation. হ্যাঁ, কর্পোরেশন একটি রয়েছে, এটা রাজশাহী সিটি কর্পোরেশন। আচ্ছা, আজকে পর্যন্ত জানি, একটু দেখে নিই। রাজশাহী হচ্ছে পদ্মা নদীর তীরে অবস্থিত। আয়তনে বড় জেলা হচ্ছে আমাদের নওগাঁ, ছোট জেলা হচ্ছে জয়পুরহাট, এবং এ বিভাগের একটি মাত্র সিটি কর্পোরেশন রয়েছে, সেটা হচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।